স্ত্রী আপনার স্ত্রী হয়, এর মধ্যে তার সন্দেহ নাই, বিয়ে হয়ে নিয়ে এসেছেন, সেইভাবে ব্যবহার করতেছেন, এমনি মোহাব্বত করে মাঝে মাঝে মা কয়ে ডাক দিলেন। দিনে রাতে সবসময় বউ হিসেবে ব্যবহার করতেছেন, আপনি তালাকও দেন নাই, এমনি মোহাব্বত করে মা কয়ে ডাক দিলেন। মুখের এই ভুলে কি ভুল হবে? হবে না? ভুল হবে না? দেশের মানুষ শুনলে জুতো দিয়ে বাড়ি বের করে দেবে মসজিদে। বউরে মা কই আবার মসজিদে আছি, চোর। কথা কন না কেন? মা আপনার মা হয়, বাপের মধ্যে সন্দেহ থাকলেও মার মধ্যে তো সন্দেহ নাই, মায়ের পেটে জন্ম নিচ্ছে এর মধ্যে সন্দেহ নাই। তাহলে মা তো মাই হয়। আগাম জীবন ভরে মা করে ডাকছি, আগামীকালেও মা মা বলে ডাকবো, কিন্তু মা মোহাব্বত করে মাঝে মাঝে দুই একবার ভাবি করে ডাক দিলেন, ও বড় ভাবি শুনে যাও, মা রে ভাবি করলেন, কোনো ভুল হবে? হবে? ভুল হবে? আরে মুহি একটু বলি কি হবে, মা তো মাই হয়, কি মুছে যাচ্ছে নাকি? তাহলে মুখের এই ভুলে যদি এ জায়গা ভুল হয়, মুখের এ ভুলে যদি এখানে ভুল হয়, তাহলে লা আবুদু লারে না টানিয়ে যদি ছেড়ে দেন, তাহলে আপনি পূজা যদি নাও করেন, তবু আপনার স্বীকারোক্তির ভিতরে, আপনি স্বীকারোক্তির ভিতরে মূর্তি পূজার অঙ্গীকার করতেছেন। কথা বলেন, দুনিয়ার কোনো ব্যাপারে আপনার ত্রুটি নাই, টুপিটা পরিষ্কার, জামা জুতো কখনো আপনি অপরিষ্কার পরেন না, লুঙ্গিটা আপনি আয়রন করে ব্যবহার করেন, ঘর বাড়ি সব সাজানো, দোকানপাটে সুসজ্জিত ঠিক আছে, চাকরি বাকরি করেছেন সুন্দরভাবে, ব্যবসা বাণিজ্য করেন সুন্দরভাবে, কৃষকরা ক্ষেত খামার করে সুন্দরভাবে, রাজনীতিবিদরা রাজনীতি করে সুন্দরভাবে, কুরআন শরীফ আর সূরা ফাতিহার দ্বারে আসলে তোমার গালে প্যারালাইসিস আসে কে? আগের সব নবীর উম্মতের আমলের রেজাল্ট, তাদের নতিজা ফলাফল দেওয়ার সিদ্ধান্ত আল্লাহ পাকের এমনই, একবার আল্লাহ বলবে একটা নেকি পাবে, এক রেখাত নামাজ পড়বে এক রেখাত নামাজের সওয়াব পাবে, একটা রোজা রাখবে একটা রোজার সওয়াব পাবে, দুইটা রাখবে তো দুইটা রোজার সওয়াব পাবে, এক টাকা দান করবে তো এক টাকা দানের সওয়াব পাবে। আর তোমরা আমার উম্মত হওয়ার কারণে আল্লাহ তাআলা তোমাদের ফজিলত দিয়েছে, তোমরা মসজিদে যাইয়া জামাতের সাথে জামে মসজিদে ইমামের পিছনে এক ওয়াক্ত নামাজ পড়বা, তোমাকে পাঁচশো সাতাশ ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। কত ওয়াক্ত? পাঁচশো সাতাশ ওয়াক্ত। তাহলে পাঁচশো সাতাশ ওয়াক্ত নামাজ এটা একা পড়লে পাওয়া যাবে না, জামাতে পড়লে পাওয়া যাবে, জামে মসজিদে যেভাবেই হোক না কেন কষ্ট করে। তাহলে আমাকে জামাতে নামাজ পড়া উচিত না? আপনারা যারা বসে আছেন, সুরত চেহারা শহরের মানুষ, আরো প্রাক্তন ফরিদপুর বৃহত্তর জেলা সদরের মানুষ, আপনাদের চেহারা গ্রাম্য পাবলিকের চাইতে অনেক ভালোই দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তারপরও চেহারা দেখে টের পাই, কারণ যে যার ব্যবসা করে সে তার মাল দেখলি চেনে।
যত ডকশক নিয়ে বসেন, মাদ্রাসায় যে কয়জন পড়েন নাই, জীবনেও মাদ্রাসায় পড়েন নাই, তারা যত বড় জেনারেল উচ্চ শিক্ষিত হন, যত বড় অফিসার, প্রফেসর, মাস্টার, ডাক্তার, অধ্যাপক, যত পোক পোকা যাই হন না কেন, আপনার কোরআন শরীফ পড়া শুদ্ধ নাই। আপনি আসেন আমাদের কাছে সূরা ফাতিহার ইন্টারভিউ দেন, মোড়ে মোড়ে কোনায় কোনায় ধরা পড়ে যাবেন। আর নামাজ ভাঙ্গার কারণ উনিশটি, কয়টা? উনিশটি। এই উনিশটির ভিতরে নাম্বার ওয়ান, এক নাম্বারটা কি জানেন? নামাজে অশুদ্ধ পড়া। নামাজে অশুদ্ধ পড়া। এই অশুদ্ধ পড়াতে নামাজ নষ্ট হয়ে যায়। কথাটা একটু পর্যন্ত থেমে থাকলে আপনার ভিতরে হিট করবে না। আমি আর একটু ব্যাখ্যা করতে চাই, কষ্ট হবে? নামাজের ভিতরে অশুদ্ধ পড়লে নামাজ নষ্ট হয়ে যায়। আগে হলো নষ্ট হওয়াটাতে কি হয় সেটা বুঝতে হবে। নামাজে অশুদ্ধ পড়লে নামাজ নষ্ট হয় মানে হয় না, নামাজ হয় না। তো হয় না কি মানে? নামাজ মোটেই না পড়লে, একক তো নামাজ একেবারে না পড়লে আপনাকে কিয়ামতে আশি হুকবা জাহান্নামে পড়তে হবে। কত? আশি হুকবায় কয় বছর? পাঁচ বছর। এক হুকবায় দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। গুণ দেন তারে আশি দিয়ে, বের হবে দুইশো কোটি, আরো তিরিশ কোটি, আরো চল্লিশ লক্ষ বছর। এক ওয়াক্ত নামাজ মোটেই না পড়ে ছেড়ে দিলে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম অবশ্যই আপনাকে খাটতে হবে। পড়া নামাজ যদি ভুল হইয়া যায়, নামাজ যদি ভুল হইয়া যায়, সেই ভুলের কারণে নামাজ যদি না হয়, তাহলে আপনাকে না পড়ার মতো এক ওয়াক্তের বিনিময়ে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নামে পোড়া লাগবে। সুরো ভুলের কারণে, কিরাত ভুলের কারণে আপনার নামাজ হয় নাই। হয় নাই মানে আপনি যেন ওই ওয়াক্ত পড়েনি নাই। শীতের রাত্রে অজু বানাইলেন, ঠান্ডা পানি দিয়ে অজু করলেন, কত কষ্ট করে গোসল করলেন, এই সুন্দর করে নামাজটা পড়তে গেলেন, অথচ কিরাতের ভুলের কারণে আপনার নামাজটা বাতিল হয়ে গেছে। এই বাতিল নামাজের বিনিময়ে আপনি একদিনের জন্য কোনো প্রতিদান পাবেন না, কোনো জান্নাত পাবেন না। ওর কারণে আপনাকে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নামে পুড়তেই হবে। কারাবা খলকিয়ারি জুমলা রাসা তদবির হিলা কায়রাওয়াজ। দুনিয়ার কোন ব্যাপারে আপনার ত্রুটি নাই, টুপিটা পরিষ্কার, জামা জুতো কখনো আপনি অপরিষ্কার পরেন না, লুঙ্গিটা আপনি আয়রন করে ব্যবহার করেন, ঘর বাড়ি সব সাজানো, দোকানপাটে সুসজ্জিত ঠিক আছে, চাকরি বাকরি করেছেন সুন্দরভাবে, ব্যবসা বাণিজ্য করেন সুন্দরভাবে, কৃষকরা ক্ষেত খামার করে সুন্দরভাবে, রাজনীতিবিদরা রাজনীতি করে সুন্দরভাবে, কুরআন শরীফ আর সূরা ফাতিহার দ্বারে আসলে তোমার গালে প্যারালাইসিস আসে কে? এ জায়গা বারো না কে?
এত সুন্দর ইংরেজি পারো, রবি ঠাকুরের ফেল করাই তো বাংলা কইয়া। বাংলায় ভুল করলে কোনো সগিরা কবিরা নাই, ইংরেজি ভুল বললে কোনো সগিরা কবিরা নাই, খেত খামারে ভুল করলে সগিরা কবিরা নাই। ওর জন্য এক সেকেন্ডও জাহান্নামে পড়তে হবে না। মাথার মধ্যে কথাটা কেন ঢোকে না যে আমার কিরাত গলতের কারণে নামাজ হয় না, আর নামাজ না হইলে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম। আরে দুনিয়ার আগুনের ভিতরে এক মিনিট মোমবাতির আগুনের ভিতরে আঙ্গুল ধরে রাখতে পারি না, আর জাহান্নামের আগুনের ভিতরে এতকাল থাকতে হবে আমার নামাজ ভুলের কারণে। ভুলটা কোন কোন জায়গায় দুই একটা ধরাই দেই, কষ্ট হবে? আপনি পড়ছেন, পড়া দরকার ছিল কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কফ দিয়ে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, লারে কমপক্ষে এক আলিফ টানা। আপনি লারে এক আলিফ না টাইনা আপনি পড়ে দিয়েছেন দমাদম কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। কি কইছেন জানেন? নামাজ হবে কি হবে না আপনি ফতোয়া দেন। লারে যদি টাইনে পড়েন তরজমা হবে, আল্লাহ বলতেছেন বলো হে কাফের সম্প্রদায়, আপনি বলতেছেন হে কাফের সম্প্রদায়, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যাদের ইবাদত করো আমি তাদের ইবাদত করি না, আমি সরস্বতী পূজা করি না, লক্ষ্মী পূজা করি না, কালী পূজা করি না, দুর্গা পূজা করি না, কার্তিক পূজা করি না, মাঘী পূর্ণিমার পূজা করি না, তেত্রিশ কোটি দেবদেবীর পূজা আমি করি না। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনি কি পূজা করেন? পূজা করেন আর করার নিয়ত আছে? কিন্তু যদি আপনি পড়েন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, লারে না টাইনা যদি শটে মাইরা দেন লা আ'বুদু মা তা'বুদুন, তরজমা কি হবে জানেন? হে কাফের ভাইরা জেনে নাও, এতদিন তোমাদের সাথে আমি পূজা করি নাই, অবশ্যই সামনে পূজা তোমাদের সাথে করবই। লা আ'বুদু মা তা'বুদুন, অবশ্যই পূজা করব। স্বাভাবিকভাবে বলছি না দোস্ত, তাকিদ দিয়ে বলতেছি, লামে তখন তাকিদ হয়ে যাবে। ওলামায়ে কেরামের কাছে শুনে দেখেন। আপনি হয়তো বলবেন হুজুর আমি মুখে যদিও ভুল পড়ি, আসলে কি পুজো করি নাকি, কোনোদিন কি যাই? তো মুখে ভুল করলে পড়লে কি হবে আমি যদি আসলে পূজা না করি? তাহলে এবার আপনি এই জবাব দেন, মুখে ভুলে যদি আসলে ভুল না হয় তাহলে আরো কয়েক জায়গায় ভুলটা করেন, দেখা যাক কেউ কিছু কয় নাকি। স্ত্রী আপনার স্ত্রী হয়, এর মধ্যে তার সন্দেহ নাই, বিয়ে হয়ে নিয়ে এসেছেন, সেইভাবে ব্যবহার করতেছেন, এমনি মোহাব্বত করে মাঝে মাঝে মা কয়ে ডাক দিলেন, দিনে রাতে সবসময় বউ হিসেবে ব্যবহার করতেছেন, আপনি তালাকও দেন নাই, এমনি মোহাব্বত করে মা কয়ে ডাক দিলেন, মুখের এই ভুলে কি ভুল হবে? হবে না? ভুল হবে না? দেশের মানুষ শুনলে জুতো দিয়ে বাড়ি বের করে দেবে মসজিদে, বউরে মা কই আবার মসজিদে দিয়েছি চোর, কথা কন না গা।
মা আপনার মা হয়, বাপের মধ্যে সন্দেহ থাকলেও মার মধ্যে তো সন্দেহ নাই। মায়ের পেটে জন্ম নিচ্ছে, এর মধ্যে সন্দেহ নাই। তাহলে মা তো মাই হয়। আগাম জীবন ভরে মা করে ডাকছি, আগামীকালেও মা মা বলে ডাকবো, কিন্তু মা মোহাব্বত করে মাঝে মাঝে দুই একবার ভাবি করে ডাক দিলেন, ও বড় ভাবি শুনে যাও, মা রে ভাবি করলেন, কোনো ভুল হবে? হবে ভুল হবে? আরে মুহি একটু বলি কি হবে, মা তো মাই হয়, কি মুছে যাচ্ছে নাকি? তাহলে মুখের এই ভুলে যদি এ জায়গা ভুল হয়, মুখের এ ভুলে যদি এখানে ভুল হয়, তাহলে লা আবুদু লারে না টানিয়ে যদি ছেড়ে দেন, তাহলে আপনি পূজা যদি নাও করেন তবু আপনার স্বীকারোক্তির ভিতরে, আপনি স্বীকারোক্তির ভিতরে মূর্তি পূজার অঙ্গীকার করতেছেন। কথা বলেন।